আসসালামু আলাইকুম। আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম। গতকাল প্রায় যারা ফেসবুক বা ইউটিউব ব্যবহার করেন অনেকেরই নজরে পড়েছে, তবে বিষয়টা অত্যন্ত অসম্মানজনক এবং দৃষ্টিকটু ঠেকেছে। ভারত উনিশশো একাত্তর সালে বাংলাদেশে স্বাধীনতা সংগ্রাম বা স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করেছে। বাংলাদেশ সেই কথাগুলো অকুণ্ঠ চিত্তে স্মরণ করে এবং তার জন্য ভারতকে বাংলাদেশ অনেক কিছু দিয়েছে। শেখ হাসিনার পনেরো বছরে তো ওই শেখ হাসিনার মন্ত্রীর কথা অনুযায়ী ভারতের উন্নতি বাংলাদেশের উন্নতি, বাংলাদেশের উন্নতি ভারতের উন্নতি। আর শেখ হাসিনা নিজে বলেছে যে ভারতকে যা দিয়েছি তা সারা জীবন ভারত এটা ভুলতে পারবে না। তো গুজরাটের কসাই মুসলমানদের রক্তের উপরে সাঁতার কেটে মোদি ভারতের ক্ষমতায় এসেছে। এখনো প্রতিনিয়ত ভারতের বিভিন্ন স্থানে মুসলমানদের মসজিদগুলা ভেঙে ফেলা হচ্ছে। মিথ্যা মন্দির, মিথ্যা রামের জন্ম, মিথ্যা কৃষ্ণ জন্ম, এই সমস্ত অজুহাত দিয়ে। কিন্তু বাংলাদেশে এরকম একটা মন্দির ভাঙা হয়েছে মোদি বা ভারতের চোদ্দ গোষ্ঠী বুকে হাত দিয়ে বলতে পারবে না। আর ভারতীয় অপ সাংবাদিকরা তো প্রতিদিন বাংলাদেশের বিরুদ্ধে বলেই যাচ্ছে। বন্ধুরাষ্ট্র পাশের রাষ্ট্র যত ছোটই হোক, সমতার দিক থেকে সমান। ভারতের এই কথাটা চিন্তা করে তাদের প্রতি সম্মান বা শ্রদ্ধা রেখে কথা বলা উচিত। এ কারণে হয়তো ভারতের আশেপাশে মুসলিম রাষ্ট্র এবং অন্যান্য যে রাষ্ট্রগুলো আছে, সমস্ত রাষ্ট্রগুলো ভারতের উপর আজ ক্ষিপ্ত, মনক্ষুণ্ণ। সে সবসময় দাদাগিরি, বিগ বাদার সুলভ আচরণ করে। এত কথাগুলো বলার তেমন একটা দরকার আছে মনে করছি না। ভারত এরকমই বদমাশ, লম্পট, জালিম এবং সবসময় অন্যদের উপর অত্যাচার, নির্যাতন, জুলুম চালায়। তার পক্ষের সরকার হলে শোষণ করতে করতে একদম তলানিতে নিয়ে আসে। অনেকের মন্তব্য বাংলাদেশকে সিকিম বা অন্যান্য রাষ্ট্রের যে সমস্ত স্বাধীন রাষ্ট্রগুলোকে ভারত করাল গ্রাস করেছিল, ঠিক তেমনি আর অল্প দিনের ভিতরেই শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার দেশ চালাতে না পেরে ভারতের হাতেই তুলে দিত। বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, নির্বাচন ব্যবস্থা কিছুই ছিল না। এই স্বৈরাচারকে সম্পূর্ণরূপে এই গুজরাটের কসাই মদত দিয়ে পনেরো বছর ধরে ক্ষমতা রেখেছে। বাংলাদেশের অসংখ্য গুম, খুন, হত্যা সহ বাংলাদেশের সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়ার এই খলনায়ক মোদি বাংলাদেশের সাত পঞ্চাশ জন সেনা অফিসারকে হত্যা করেছে পিলখানা হত্যাকাণ্ডের নাম দিয়ে। এই কসাই এবং র এর সাথে ওতপ্রোতভাবে জড়িত। তদুপরিও বাংলাদেশের মানুষ তাদেরকে সম্মান দিয়ে কথা বলে, সৎ প্রতিবেশী সুলভ বাংলাদেশের মানুষ আচার আচরণ করে। চিন্ময় কৃষ্ণ প্রভুপাদকে দিয়ে যে গ্যাঞ্জাম লাগিয়েছে সেটা এখনো অব্যাহত আছে। বাংলাদেশের লং মার্চ নিয়ে ঢুকবে, বাংলাদেশকে এ করবে সে করবে, উড়িয়ে দিবে। তবুও বাংলাদেশের মানুষ অত্যন্ত সহনশীল এবং তাদের উগ্র সাম্প্রদায়িকতার মুখেও ধৈর্য ধারণ করে অত্যন্ত অসাম্প্রদায়িক মনোভাব দেখিয়েছে এবং সংখ্যালঘু সম্প্রদায়ের জান মাল ইজ্জত আবরু পাহারা দিয়ে পাহারা দিয়ে রক্ষা করেছে। যাক, সেসব কথা। তো বাংলাদেশের বিজয় দিবসের এই অনুষ্ঠানে মোদির বাণী বাংলাদেশের বর্তমান বিশ কোটি বা আঠারো কোটি মানুষকে চরমভাবে মর্মাহত করেছে। এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি চরম অসম্মান এবং চরম ধৃষ্টতা। আমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে মোদির এই আচার আচরণের জন্য তীব্র প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে ভারতের জনগণকে বলবো, মিডিয়াগুলোকে বলবো, বাংলাদেশের মানুষ কখনোই ভারতের জনসাধারণের বিরোধী ছিল না। জনসাধারণকে আগেও ভালোবাসত, এখনো বাসে। মোদি বা কসাই বা ফালতু সাংবাদিক যারা বা বাংলাদেশ বিরুদ্ধে যারা অপপ্রচার চালায়, বাংলাদেশের মানুষ তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে এবং এই সমস্ত কুকুর সাংবাদিকগুলোকে ঘেউ ঘেউ করা থেকে বিরত থাকার জন্য আহ্বান জানাচ্ছে। একই সাথে আমরা বলবো, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে কেউ বলে তিন লাখ, আবার কেউ বলে মিলিয়নের পরিবর্তে বিলিয়ন বলে ফেলেছে, তিরিশ লক্ষ। যাই হোক, বিপুল আত্মত্যাগের মাধ্যমে, বিশাল আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন করেছে। বাংলাদেশের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সমস্ত কিছুকে রক্ষা করার জন্য বাংলাদেশের মানুষ আজও ঐক্যবদ্ধ আছে, ভবিষ্যতে ঐক্যবদ্ধ থাকবে। প্রয়োজনে বাংলাদেশের যদি একজন মানুষও বেঁচে থাকে, সর্বশেষ রক্ত বিন্দু দিয়ে হলেও ভারতের ওই অন্যায় আচরণের প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলবে। আসসালামু আলাইকুম।